আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ থেকে আপনারা আমাকে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে ভাই ইউরোপের কোন দেশে গেলে ভালো হবে, কোন দেশের ভিসার ইস্যু বর্তমানে ভালো, বা কোন দেশে আমাদের যাওয়া উচিত। ভাই আমি এক কথায় যদি এটার উত্তর দিই, পার্সন টু পার্সন এটা ভ্যারি করে। আপনার জন্য হয়তো একটা দেশ সুইটেবল, অন্যজনের জন্য সেটা নাও হতে পারে। এই জন্য আমি ওভারঅল একটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে যে এই মুহূর্তে এই দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি দাঁড়িয়ে বা এখন যদি আপনি প্রসেসিং করেন, আপনার জন্য আপনি কোনো দেশে যাওয়ার যদি সিদ্ধান্ত নেন, আগামী বছরের শুরুতে যদি কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার জন্য কোন দেশটা সুইটেবল হবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি মোটামুটি একটা ধারণা নিতে পারবেন যে আমার বা আপনার জন্য কোন দেশটা সব থেকে বেস্ট। হয়তো আপনার জন্য যে দেশটা বেস্ট, আপনার অন্য একজনের জন্য সেই দেশটা বেস্ট না হতে পারে। আমি ওভারঅল একটা আলোচনা করব এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বাংলাদেশ থেকে বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার কথা চিন্তা করছেন তাদের জন্য আমি মনে করি একটা প্রপার গাইডলাইন এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা, প্রথমেই কথা বলবো সেনজেনের কিছু জনপ্রিয় দেশ নিয়ে, মন দিয়ে ভিডিও দেখেন। প্রথমে আছে পর্তুগাল। পর্তুগাল নিয়ে অনেকে প্রচার প্রচারণা করছে। পর্তুগালে কিন্তু আপনি স্যালারি খুব খুব একটা বেশি না, অনেক কম। যাদের পিছুটান আছে, যাদের ফ্যামিলিতে টাকা পাঠাইতে হয়, তাদের জন্য পর্তুগাল খুব একটা ভালো জায়গা না। যদিও পর্তুগালে তাড়াতাড়ি কাগজপত্র বানানো যায়, ব্যবসা বাণিজ্য করা যায়, এরকম কিছু সুবিধা থাকলেও কিন্তু ইনিশিয়ালি আপনাকে যে কিন্তু স্ট্রাগল করতে হবে। কাজকর্ম তেমন একটা ভালো সুযোগ সুবিধা সেখানে নাই। দ্বিতীয়ত যে বিষয়টা আছে যে যখন শীতের সময় বিশেষ করে তেমন কোনো কাজ থাকে না এবং ব্যবসা বাণিজ্য যারা করে তাদের অবস্থাও কিন্তু খুব একটা ভালো থাকে না ওই টাইমে, কারণ টুরিস্ট আসে না। এরপরে আমি কথা বলবো এবং আরেকটা কথা বলে রাখি, পর্তুগালে যাইতে কত টাকা লাগে জানেন? বিশ লাখ টাকার উপরে খরচ হবে, বিশ পঁচিশ আঠাশ এরকম খরচ হয়ে যাবে। তাইলে এত বড় এত বেশি অ্যামাউন্ট দিয়ে পর্তুগালে যাওয়ার পক্ষে আমি না। বিশেষ করে যাদের পিছুটান আছে তাদের জন্য পর্তুগাল একেবারে সুইটেবল জায়গা না। এরপরে আছে রোমানিয়া, বুলগেরিয়া। যদিও দেশ দেশ দুইটা নতুন সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে, তারপরও আমি মনে করি যেই সেখানে কাজ পাওয়া যায় এবং কাজের সুযোগ সুবিধা আছে। স্যালারি যে অনেক খুব বেশি সেটা না, স্যালারি রাফলি ধরেন ছয়শো সাড়ে ছয়শো সাতশো ইউরো এরকম স্যালারি ইনিশিয়ালি হবে, বাট অন্যান্য সুযোগ সুবিধা ভালো আছে। আপনি যদি টিআরসিটা করতে পারেন তাহলে কিন্তু আপনি মোটামুটি ভালোই সুযোগ সুবিধা পাবেন। রোমানিয়াতে বর্তমানে ফ্যামিলি নিয়েও থাকা যায়, ফ্যামিলি নিয়ে আসা খুব একটা কঠিন ব্যাপার না। তো আমি মনে করি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী পর্তুগালের থেকে রোমানিয়া, বুলগেরিয়া খুব একটা খারাপ না, আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। পর্তুগাল কেন জানি আমার পছন্দ হয় না, কারণ লিভিং কস্ট অনেক বেশি, কাজের খুব একটা ব্যবস্থা যেখানে নাই সেটা যত ভালো দেশই হোক না কেন সেটা আমি পছন্দের তালিকা থেকে বাদ দিয়ে দিই। এরপরে রয়েছে গ্রিস। গ্রিস খুবই সুন্দর একটা দেশ, ভালো ইনকাম করা যায়, এভরিথিং is okay. But গ্রিসের ভিসার ইস্যু এতদিন খুব একটা ভালো ছিল না বাংলাদেশ থেকে, এখন আপনারা এই সুযোগটা নিতে পারেন। ইন্ডিয়ার মেডিকেল ভিসাটা ওপেন হওয়ার পরে এম্বাসি ফেস করতে পারেন এবং পাশাপাশি গ্রিসের একটা কনসুলেট কিন্তু বাংলাদেশে রয়েছে, তারা খুব ধীর গতিতে কাজ করে। তো আপনি যদি ইন্ডিয়াতে যে সরাসরি এম্বাসি ফেস করেন, সেক্ষেত্রে গ্রিসের ভিসা পাওয়ারও কিন্তু একটা সুবিধা আছে, সুযোগ তৈরি হবে, গ্রিসের স্যালারিটাও ভালো। এইগুলোতে যাইতে কত টাকা লাগে সেটা একটু পরে বলবো, আগে সুযোগ সুবিধাগুলো বলে নিই। এরপরে রয়েছে আপনার মাল্টা। মাল্টা নিয়ে একটা হাইপ তৈরি হয়েছে, স্কিল পাস দিয়ে মাল্টা মাল্টাতে যাওয়া যাচ্ছে, অনেকে ভিসা পাচ্ছে। বাট মাল্টার জন্য একটা জিনিস আপনারা মনে রাখবেন যে মাল্টাতে যেরকম স্যালারি বা সুযোগ সুবিধা, সেই অনুযায়ী বিভিন্ন এজেন্সি যে পরিমাণে টাকা নিচ্ছে মাল্টার জন্য, এটা একে একদমই সুইটেবল না। যদি মাল্টার মাল্টাতে যাইতে যদি আপনাদের সর্বোচ্চ বারো লাখ বা দশ লাখের মধ্যে যদি হইতো, তাহলে আমি এটাকে বেস্ট একটা চয়েস আপনাদেরকে বলতাম। বাট এজেন্সিগুলো এটা শুরুই করে পনেরো লাখ, আঠারো লাখ, বিশ লাখ এরকম একটা রেঞ্জ থেকে কিন্তু শুরু করে। বাট মাল্টার যে সুযোগ সুবিধা অনুযায়ী আঠারো লাখ, বিশ লাখ এটা খুবই বেশি। তো মাল্টাতেও আপনারা যেতে পারেন, মাল্টার স্যালারি কিন্তু ভালো, অন্যান্য সুযোগ সুবিধা খুব একটা নাই, বাট স্যালারিটা খুবই ভালো। ওখানে আপনি স্থায়ীভাবে যদি বসবাস করতে চান, আপনাকে লং টাইম সেখানে থাকতে হবে। থাকার পরে হয়তো আপনি পিআর পাবেন এবং পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। পাসপোর্ট পর্যন্ত যেতে আপনার কিন্তু দশ বারো বছর সেখানে ওয়েট করতে হবে মিনিমাম। তো এটা একটা লং টাইম, যার কারণে মাল্টাতে অনেকেই থাকতে চায় না। মোটামুটি সেনজেন নিয়ে আমি আলোচনা করলাম। আপনাদেরকে মনে রাখতে হবে সেনজেনের যে দেশগুলো নিয়ে আমি কথা বলেছি, এর জন্য সর্বোচ্চ বাংলাদেশ থেকে এইটার ভিসা ভিসা করতে সর্বোচ্চ দশ থেকে বারো লাখ এরকম খরচ হওয়া উচিত। এর বেশি গেলেই মনে করবেন যে এজেন্সিগুলো আপনাদেরকে বোকা বানাচ্ছে, তারা আপনাদের টাকা নিয়ে পকেট ভারী করছে। আসলে এই দেশগুলোতে যেতে দশ বারো লাখের বেশি হওয়ার কথা না, আসলে তো বাস্তবে এর থেকেও অনেক কম লাগে, কিন্তু এখন আমরা পরিবেশটা এরকম বানিয়ে ফেলছি, কম ইচ্ছা করলে যাইতে পারবো না, কিন্তু সমস্ত কিছুর একটা লিমিট আছে। দশ বারো লাখের বেশি এগুলো একদমই হওয়া উচিত। বন্ধুরা, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে বাংলাদেশের পাখিদেরকে খাওয়ায়। এটা হচ্ছে একটু গুঁড়া করে, এটা কিন্তু এটা কিন্তু গুঁড়া করা যায়। এই যে এটা ইচ্ছা করলে এটা ভেঙে যায় যে এইভাবে। এটা পাখিদের খাবার, এটার কিন্তু বাংলাদেশে খুব ভালো প্রাইস আছে। এগুলো এগুলো এখানে যেখানে সেখানে পড়ে থাকে। আচ্ছা, কথা বলবো নন সেনজেন নিয়ে, নন সেনজেন দেশগুলো নিয়ে কথা বলবো। নন সেনজেনের মধ্যে সব থেকে জনপ্রিয় দেশ হচ্ছে বর্তমানে সার্বিয়া, প্রতারণা চলতেছে ব্যাপক হারে। তারপরে রয়েছে বসনিয়া, এরপরে নর্থ মেসিডোনিয়া, এরপরে মন্টিনিগ্রো, তারপরে কসোভো, আলবেনিয়া, এগুলো তো আছেই। এইগুলোর ভিসা প্রসেসিং বাংলাদেশ থেকে যে হয় না তা কিন্তু না, সব এজেন্সি করে না, এটা সত্য, বাট কিছু এজেন্সি কিন্তু এগুলো নিয়ে কাজ করে। যারা আমাদের চ্যানেলের সাথে, পেজের সাথে যারা যুক্ত আছেন, তাদেরকে কিন্তু কোন এজেন্সি কোন দেশ নিয়ে কাজ করে এই ইনফরমেশন গুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো দেখেন, আপনি যদি নন সেনজেন কোনো কান্ট্রিতে যাইতে চান তাহলে আপনার জন্য বেস্ট হবে আপনার জন্য বেস্ট হবে বর্তমান সময়ে সার্বিয়া। সার্বিয়া এবং বসনিয়া, বসনিয়া হইতে পারে, বাট বসনিয়ার জন্য অবশ্যই আপনাকে ইন্ডিয়াতে যাইতে হয় এবং বসনিয়ার জন্য সরাসরি বসনিয়ার এম্বাসি ফেস করতে হয়। বসনিয়ার কোনো ভিএফএস সেন্টার থেকে বসনিয়ার ভিসা প্রসেসিং হয় না, বসনিয়ার জন্য ডিরেক্টলি আপনাকে এম্বাসিতে যেতে হবে। তো বসনিয়ার এম্বাসি রয়েছে ইন্ডিয়াতে। যদি আপনি বসনিয়ার জন্য চিন্তা করেন অবশ্যই ইন্ডিয়ার ভিসাটা হাতে রেখে তারপর আপনাকে চিন্তা করতে হবে। এরপরে এই সার্বিয়া নিয়ে তো বললামই, সার্বিয়া নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। সার্বিয়া নিয়ে প্রচুর প্রতারণা হচ্ছে। সার্বিয়া নিয়ে সার্বিয়ার যে ভিসাগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে সাপ্লাই কোম্পানি, এবং এই সাপ্লাই কোম্পানিতে যাওয়ার কারণে মানুষের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তারা যে কাজ পাচ্ছে না, টিআরসি পাচ্ছে না, একটা অস্বাভাবিক একটা জীবন কিন্তু তাদের তৈরি হয়ে গেছে সেখানে। এবং বিশেষ করে যারা সার্বিয়া থেকে অন্য দেশে যাওয়ার কথা চিন্তা করতেছে, এটা কিন্তু এত সহজ না। তো এজেন্সির লোকজন যাই বলুক, আপনারা সার্বিয়া সার্বিয়াতে যান, এটা সমস্যা না, বাট যাওয়ার আগে একটু দেখে শুনে যাবেন যেন একটা ভালো কোম্পানিতে যাইতে পারেন। দুইটা দেশ আছে, নর্থ মেসিডোনিয়া এবং মন্টিনিগ্রো। নর্থ নর্থ মেসিডোনিয়া এবং মন্টিনিগ্রো খুবই ভালো দুইটা দেশ, আপনারা এখানেও যেতে পারেন। তবে এখানকার স্যালারি কিন্তু খুব একটা বেশি না। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এখানকার স্যালারি হতে পারে পাঁচশো, সাড়ে পাঁচশো, বা যারা একটু ভালো স্কিল্ড আছেন ছয়শো বা সাতশো ইউরো পর্যন্ত হইতে পারে। বাট এটা ডিপেন্ড করে আপনার কাজের উপরে, আপনি কোন কাজ জানেন, এক এক কাজের স্যালারি এক এক রকম হয়ে থাকে। যে হেল্পার তার স্যালারি সাড়ে চারশো পাঁচশো ইউরো হবে, এটা খুবই স্বাভাবিক। আবার যার একটা বিশেষ কাজের দক্ষ দক্ষতা আছে তার স্যালারি ছয়শো বা সাতশো ইউরো, এটা হইতে পারে, এটা অস্বাভাবিক কোনো কিছু না। তো যারা সেনজেনে এত টাকা দিয়ে যাইতে চান না, তারা নন সেনজেনের জন্য ট্রাই করতে পারেন। যদিও বর্তমানে এজেন্সিগুলা সেনজেনে যাইতে যে টাকা খরচ হয় তার থেকে বেশি টাকা নন সেনজেনের জন্য এটা চার্জ করতেছে। এটা নিয়েই আমরা সংগ্রাম চালাচ্ছি এবং এটা অব্যাহত থাকবে, চলবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকেন, সেনজেনের প্রাইস সেনজেনের জন্য হবে, নন সেনজেনের প্রাইস নন সেনজেনেই থাকবে। নন সেনজেনের জন্য আমি বলেছি এটা হবে সাত থেকে আট লাখ বা সর্বোচ্চ নয় লাখ, আর সেনজেনের জন্য হবে দশ থেকে বারো লাখ সর্বোচ্চ। এর উপরে আমরা দিয়ে কখনোই যাব না। এক একবারে বলে দিলাম আপনাদেরকে, এই রেঞ্জের ভিতরে যে এজেন্সি কাজ করতে পারবে, ভালো কাজ করতে পারবে, তারপরেও আমরা কোনো ডিপোজিট করবো না, ডিপোজিট ছাড়া ফাইল জমা করবো, ভিসা হইলে টাকাগুলো দিয়ে দিব। এই কন্ডিশনে যদি কোনো এজেন্সি কাজ করতে পারে তাহলেই শুধুমাত্র আপনার ফাইলটা জমা করেন। এছাড়া রিস্ক নিয়ে কোনো প্রতারণার ফাঁদে পা দিয়েন না। প্রতারণার প্রতারণার ফাঁদে যদি পা দেন আপনার সময় নষ্ট হবে, কাজের কাজ কিছুই পাবেন। তো বন্ধুরা, যে দেশগুলো নিয়ে আমি আলোচনা করলাম সবগুলো দেশে কিন্তু বাংলাদেশ থেকে যাওয়া যায়। যে যে কথাই বলুক বাংলাদেশ থেকে ভাই যাওয়া যায়। ওই সমস্যা ইন্ডিয়ার ভিসা তো ওটাও করা যায় ভাই, আপনি যদি একটু চেষ্টা করেন, হয়তো আপনার একটু টাকা পয়সা খরচ হবে, ইন্ডিয়ার ভিসা নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হবে, একটু ডকুমেন্টস রেডি করতে হবে, এতটুকুই আর কি।
ইউরোপে যাইতে গেলে একটু দম নিয়ে, একটু সাহস নিয়ে আপনাকে আগাইতে হবে। শুধুমাত্র ওই ঘরের কোনায় বসে কি করব, কোথায় যাব, কেমনে কি করব, এরকম চিন্তা করলে হবে না ভাই, একটু চেষ্টা করতে হবে। আর এজেন্সিগুলোর সাথে আপনাকে লড়তে হবে। শুধুমাত্র ওই যে এজেন্সি যা বলে দিল, এজেন্সির লোকজন ওরা চায় যে আপনাদের পকেটের পয়সা ওদের পকেটে কেমনে ঢুকাবে, এই ধান্দা ওদের কাছে থাকে। বাট ওদের সাথে ওদের মাধ্যমেই কাজগুলো করব, বাট ওদের সাথে আমরা লজিক্যালি কথা বলবো, যুক্তি দিয়ে কথা বলবো যে এই দেশের জন্য এত হইতে পারে, এর বেশি আমি দিব না। এটা যদি সবাই যদি আমরা একজোট হয়ে যদি এইভাবে যদি ওদের সাথে কথা বলি, ওরা বাধ্য হবে রেট নামাইতে। তো এই ওভার রেটের জন্য আমরাই দায়ী, এটা আমরা ঠিক করতে পারবো যদি আমরা একটু চেষ্টা করি। সেনজেনেরও সব দেশে যার জন্য উন্মুক্ত, এই নন সেনজেনও সব দেশ উন্মুক্ত আমাদের জন্য। আমরা কোনো নিষিদ্ধ দেশের মানুষ রে ভাই। বাংলাদেশ নিয়ে এজেন্সির লোকজন বলে বাংলাদেশ নাথিং, কোনো কিছু না, কোনো ভিসা হয় না। ভাই হয় না, এটা ওদের একটা মনে করেন যে ব্যবসা করার ধান্দা। আপনাকে যত ছোট করতে পারবে তত টাকা দুইটা বেশি নিতে সুবিধা হয় আপনার কাছ থেকে, এইটাই হলো বাস্তব। এদের এদের কথায় পা না দিয়ে আপনি যদি সঠিক সিদ্ধান্ত নেন, আপনি চিন্তা করবেন এই যে যে দেশগুলোর নাম বলছি এইগুলোর নিয়ে কোনটা আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগে, এই সবগুলো দেশের উপরে আলাদা আলাদা ভিডিও দেখেন আমার ইউটিউব চ্যানেলে আছে, সেই ভিডিওগুলো আপনি দেখলে আপনি আরো ডিটেলসে জানতে পারবেন। আমি ওভারঅল আজকে সময় কম ছিল, ওভারঅল একটা ভিডিও বানাইলাম, বাট আপনার কাছে সব থেকে সুইটেবল কোন দেশ হবে, এই যে যে দেশগুলোর নাম বলেছি এইগুলোর আলাদা আলাদা ভিডিওগুলো আপনি দেখে আসেন, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসেন, ইনশাল্লাহ ভালো একটা ইনফরমেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মধ্যে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর দালালদের এই অপপ্রচার থেকে এবং তারা যে মানুষকে শোষণ করে, এই শোষণ থেকে আমরা যেন সবাইকে বাঁচাইতে পারি এবং নিজেরাও যেন অল্প খরচে যেন আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি, এটার জন্য আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। সবাই আমাদের পাশে থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।